নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। চলে এসেছি বন্ধুরা আবারও আপনাদের সাথে নতুন একটি রেসিপির ভিডিও শেয়ার করতে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপির ভিডিও। শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, আশা করছি ভালো লাগবে। আজকের রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি একটা মশলা পেস্ট করে নেব। এবার আমি এখানে দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা, তার সাথে দিচ্ছি এক চামচ মতন পোস্ত। আর এখানে দুরকম সর্ষে নিয়েছি, সর্ষে দিয়ে দেবো হাফ চামচ করে এক চামচ মতন। তারপর দিয়ে দিচ্ছি বড় সাইজের হাফ একটা টমেটো, বড় সাইজের টমেটোর মধ্যে হাফ টমেটো আমি দিয়ে দিলাম। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ মতন জল। তারপর ঢাকনা চাপা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। খুব একটা মিহি পেস্ট করব না, ঠিক এরকমভাবে পেস্ট করে নিয়ে চলে এসেছি। চলুন তাহলে দেরি না করে রেসিপিটা শুরু করি। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। প্রথমেই গ্যাসের চুলা অন করেই কড়াই বসিয়ে দিয়েছি। রান্নার জন্য সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। নিরামিষ দিনে এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে। আমার পরিবারের সবাই এরকম ধরনের রেসিপি নিরামিষ দিনে বেশি ভালোবাসে, তাই ভাবলাম আপনাদের সাথেও এই রেসিপিটা শেয়ার করি। এবার পাঁচ ফোড়ন ফোড়ন দেওয়ার পর আমি ফোড়নটা ভালো করে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। সবজির মধ্যে এখানে নিয়েছি আলু, পটল, তার সাথে গাজর। এবার সবজিগুলোকে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপর আমি বেগুনটা অ্যাড করে দেবো। যেহেতু এই সবজিগুলো একটু সিদ্ধ হতে দেরি হয়, সেই জন্য এই সবজিগুলো একটু ভেজে নেওয়ার পর বেগুনটা দিয়ে দিচ্ছি। এখানে দুটো বেগুন আমি নিয়েছি ছোটো সাইজের, দিয়ে দিলাম। তারপর হলুদ এবং লবণ দিয়ে সবজি ভেজে নেব। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে এই প্রথমবার আমার শেয়ার করা রেসিপির ভিডিও দেখছেন, পরবর্তী রেসিপির ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে চাইলে। আর আজকে শেয়ার করা রেসিপির ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন। এবার আমি সবজিগুলো ভেজে নেওয়ার পর দু থেকে তিন মিনিট মতন ভেজেছি। তারপর একটা টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। যেসব বন্ধুরা এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এইভাবে সঙ্গে থাকুন, পাশে থাকুন। তার সাথে সাথে আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু সাপোর্ট করবেন, যাতে আমিও এগিয়ে নিয়ে যেতে পারি এই ছোট্ট চ্যানেলটিকে। টমেটো দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। তারপর আমি দু মিনিট মতন কষে নেব। একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে সামান্য পরিমাণে মিক্সি জারটা ধুয়ে জল দিয়ে দিলাম। প্রায় দু মিনিট মতন মশলার সাথে কষে নেব একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে। প্রথমেই দিয়ে দিলাম লবণ, তারপর হলুদ, আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। আর কোনো রকম মশলা আমি এর মধ্যে দেবো না। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে জল দিয়ে মশলা কষানো হয়ে গেছে একদম শুকনো করে। এবার সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেব।
অবশ্যই নিরামিষ দিনে আমার মতো করে এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর এদিকে আমি সিদ্ধ হওয়ার জন্য জল দিয়েছি, অনেক বেশি জল লাগবে না। পরিমাণ মতন জল দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ ছ মিনিট মতন ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম, চিনি দিলে তরকারির স্বাদটা একটু ভালো হবে। চিনি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপর ঢাকনাটা চাপিয়ে দেবো। তারপর আমি ভালো করে সবজিগুলোকে সিদ্ধ করে নেব। সবজি সিদ্ধ হয়ে গেলে ঢাকনা খুলে দেখে নেব। মাঝে একবার ঢাকনা খুলে ভালো করে নেড়ে দিয়েছিলাম। আজকে শেয়ার করা ঘরে থাকা কিছু সবজি দিয়ে সম্পূর্ণ নিরামিষ রেসিপির ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। এবার কিন্তু বন্ধুরা সবজিগুলো ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, আর একদম গলে যাবে না, কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এরকম অবস্থায় দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু ভাজা মশলা, যে মশলাটা আমি বাড়িতেই বানিয়ে রেখেছি, এক চিমটি মতন দিয়ে দেবো, তাহলে কিন্তু তরকারির সুগন্ধটা দারুণ আসবে। নিরামিষ রেসিপিতে ভাজা মশলার সুগন্ধটা কিন্তু দারুণ লাগে, তাই এক চিমটি মতন দিয়ে নিলাম। এখানে গোটা জিরে, ধনে, একটা শুকনো লঙ্কা, তেজপাতা একসাথে ভেজে শুকনো খোলায় গুঁড়িয়ে রেখেছিলাম আগে থেকেই, সেটাকে দিয়ে দিলাম এক চিমটি মতন। এবার এক মিনিট মতন ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে তরকারিটা একটা বাটিতে তুলে নিচ্ছি। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা রেসিপির ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, তাই এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ পর্যন্ত রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।